আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা HSC টোয়েন্টি ফাইভ যারা আছো তাদের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলতে যাচ্ছি। এটা একটু অপোজিট টাইপের একটা ভিডিও হবে বেসিক্যালি, কারণ আমরা হচ্ছে কথা বলবো HSC তে তোমার আমাদের সবারই তো স্বপ্ন থাকে যে আমরা নাইনটি প্লাস করে মার্কস পাবো কিংবা আমরা অ্যাটলিস্ট এ প্লাসটা এনশিওর করবো, তাই না? যেটা আমাদের পরবর্তী অ্যাডমিশন লাইফের জন্য খুবই খুবই একটা ভাইটাল জিনিস। আচ্ছা, সো আসলে এই সময়টাতে আমি নিজে আসলে কী কী জিনিসগুলো অ্যাকচুয়ালি ফেস করছিলাম যেটার জন্য আমার মনে হয়েছিল এ প্লাসটা হয়তো বা মিস যাইতে পারে, কিংবা তোমাদের আসলে কোন কোন জিনিসটা অবশ্যই বাদ দেওয়া দরকার, কোন কোন জিনিস থেকে সরে আসা দরকার বা কী কী স্ট্র্যাটেজি ফলো করা দরকার, তা না হলে তোমাদের অবশ্যই এ প্লাস মিস যেতে পারে। সো আজকে বেসিক্যালি ওই টপিকগুলো নিয়ে আমরা কথা বলবো, আমাদের HSC টোয়েন্টি ফাইভ যে ভুলগুলো করলে আসলে আমাদের এ প্লাস মিস যেতে পারে, ঠিক আছে? সো এইটা ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি কিন্তু অনেক বেশি কিছু বলবো না, কারণ আমি ধরে নিচ্ছি তোমাদের অত বেশি সময় নাই। বাট আজকে আমাদের এই যে ভিডিওটা বলতেছি না, তার লাস্টে কিন্তু কিছু অ্যানাউন্সমেন্ট থাকবে, সো আশা করি তোমরা ভিডিওটা ফুল দেখবা। তাহলে আমরা ফার্স্টে যে কথা বলতে যাবো, দেখো আমি সিরিয়ালি কয়েকটা টপিক নিয়ে কথা বলবো যেগুলো খুবই খুবই ভাইটাল জিনিস, ঠিক আছে? ফার্স্টে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, ভাইয়া আল্লাহর ওয়াস্তে তোমরা এখন সব কিছু পড়তে যেও না। এই ভুলটা দেখি অনেকেই করতেছে, ইভেন আমাকেও মেসেজে অনেকে বলতেছে যে ভাই মানে এখন আসলে আমি পারতেছি না, যে আমার একটা হচ্ছে আগে থেকে স্বভাব স্বভাব আছে যে ভাই আমি ধরেন বায়োলজি একটা চ্যাপ্টার পড়তেছি, কেমিস্ট্রি একটা চ্যাপ্টার পড়তেছি, আমি আগের মতো আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত রিডিং দিয়ে দিয়ে যাচ্ছি, এরকম করে আমি এখনও করতেছি, আমি পারতেছি না, আমার লাগতেছে আমার পড়াশোনা হচ্ছে না। কিন্তু ভাইয়া তুমি তোমার সময় আছে কয়দিন? তোমার সময় আছে মাত্র তিরিশ দিন। তোমার যদি সময় থাকে অ্যাভারেজ তিরিশ দিনের মতো, তুমি যদি এখন আগের মতো করে একটা চ্যাপ্টার শেষ করতে যাও তাহলে তুমি শেষ করতে পারবে না। তুমি একটা খুব কমন জিনিস চিন্তা করো না, তোমার তিরিশ দিন, তোমার চ্যাপ্টার আছে তেরোটা, ঠিক আছে? আমার তো এখন সব কিছু পড়তে হবে, তাহলে এখন আমার আরও উল্টা তোমার বাংলা, ইংলিশ, আইসিটি এগুলো আরও বেশি পড়তে হবে। আবার বলতেছে এখন তোমার বাংলা, ইংলিশ, আইসিটি এগুলো সবচেয়ে বেশি ফোকাসে রাখো, কারণ এগুলোতে এ প্লাস সবচেয়ে বেশি মিস যায়। তার মানে ভাই আমি যদি তেরোটা সাবজেক্ট যদি আমি তিরিশ দিনে পড়তেছি, তাহলে একটা সাবজেক্টে যদি আমি টোটাল চার দিন মতো সময় দিই, তাহলে কি আমার সময় আর বাকি থাকবে? তাহলে তোমরা একটা জিনিস চিন্তা করো, তুমি যদি বায়োলজির চ্যাপ্টার হিসাব হিসাব যদি তুমি করতে থাকো, ঠিক আছে, তাহলে তুমি যদি বারোটা অথবা এগারো, এই যে তোমার বায়োলজির ষাটটা, ষাটটার জন্য তুমি চার দিন পাও, তাহলে তুমি কিভাবে পড়া উচিত তোমার, তুমি নিজে ভাবো। কিংবা কেমিস্ট্রিতে আরও ভাইরাল, কেমিস্ট্রিতে ধরো একটা আমাদের টোটাল ইয়ার মধ্যে ধরো ফার্স্ট পেপারের মধ্যে চারটা আছে, সেকেন্ডের মধ্যে ধরো ধরে নাও চারটা আছে, তাহলে আমাদের এই যে চারটার মধ্যে যদি আমি শেষ করতে যাই, আমি যদি জৈব যৌগের পিছনে যদি আমি ভালো করে পড়ি তাহলে কিন্তু চার দিন চলে যাবে, তাহলে কেমনে আমি শেষ করব? তো তোমার এই লাস্ট টাইমে যে জিনিসটা অ্যানালাইসিস করতে হবে সেটা হচ্ছে তুমি সব টপিক এখন পড়তে পারবে না। তুমি এখন জৈব যৌগ পড়তেছো, আমাদের অলরেডি তোমাদের ভাইয়ারা হচ্ছে অলরেডি ভিডিও বানায় দিচ্ছে জৈব যৌগের কোন কোন টপিকগুলো পড়বো, কিংবা আমাদের যদি বায়োলজি বলি, আমি কিন্তু বায়োলজি অলরেডি আলাদা আমার একটা ভিডিও আছে যেটা হচ্ছে আমি আলাদা করে HSC টোয়েন্টি ফাইভের জন্য সাজেশন দিছি, তোমরা ওই ভিডিওগুলো দেখো।
ওই ভিডিওগুলো কেন দেখবা? জাস্ট ওই ভিডিওগুলো দেখে তুমি তোমার সাজেশনটা কালেক্ট করে নিবা, কোন কোন টপিক, কোন কোন চ্যাপ্টার, কোন কোন টপিকটা আমি এখন পড়বো। এর বাইরে এখন কিছু পড়ার আমার সময় নাই, কারণ এখন আমাকে বাংলা, ইংলিশ, আইসিটি বাদ বাকি সাবজেক্টগুলো সব ভালো করে পড়তে হবে। এখন জাস্ট আমি সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে পড়ে থাকলে কিন্তু হবে না, কারণ এখন আপনার এ প্লাস তো আমার সবগুলোতে লাগবে, তাই না? আচ্ছা, সো এটা খুবই ভাইটাল একটা জিনিস, এটা আমরা সবাই কিন্তু ভুল করি, আমাদের আগের অভ্যাস আমরা ছাড়তে পারি না, কিন্তু এখন আমাদের সব কিছু পড়তে হবে, ঠিক আছে? এখন আমাদের সব কিছু পড়তে হবে, সবগুলো সাবজেক্ট পড়তে হবে বুঝাচ্ছি, কিন্তু টপিক বুঝে বুঝে। এখন আমি সব টপিক পড়তে পারবো না, এই জন্য তোমরা আমাদের যত সাজেশনের ভিডিও আছে কিংবা আমাদের যে HSC র কিন্তু আলাদা সাজেশনের বুক আছে, ওই বুকগুলোর উপর কিন্তু এখন অনেক ডিসকাউন্ট চলতেছে, তোমরা কিন্তু চেক করতে পারো। ওয়েবসাইটে যদি তোমরা দেখো অলমোস্ট থার্টি ফাইভ পার্সেন্ট মতো ডিসকাউন্ট চলতেছে বিভিন্ন বইয়ে, ঠিক আছে? আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ডিসকাউন্ট আছে বিভিন্ন পার্টে। সো এটা আমি পরে বলতেছি, সমস্যা নেই, বাট তোমরা ওই সাজেশনগুলো কালেক্ট করে সাজেশন ওয়াইজ এখন পড়াশোনা করো। আমরা যদি এখন একটা প্রপার ওয়েতে না আগাই তাহলে কিন্তু আমাদের ঝামেলা হবে, তাহলে কিন্তু আমরা এদিকেও মারা খাবো ওদিকেও মারা খাবো, সব দিকে মারা খাবো, সমস্যা। আচ্ছা, সেকেন্ড যে জিনিসটা হচ্ছে সেটা আমরা আসলে ফলো করি না, সেটা হচ্ছে হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করা, কিন্তু আমাদের যা যা পড়তেছি তা প্র্যাকটিস আমরা করি না। বিশেষ করে যেগুলো সাবজেক্টে আমার বেশি লেখা দরকার ওই সাবজেক্টগুলোর জন্য হলো আমাদের লেখাটা অনেক প্র্যাকটিস করা দরকার, যেটা আমরা করি না। আমরা সারা সারা যা HSC লাইফে আমরা করে আসছি, ম্যাথ করে আসছি, নয়তো কেমিস্ট্রি পড়ে আসছি, নয়তো বায়োলজি পড়ে আসছি, এই জিনিসগুলোর বাইরে আমরা তেমন একটা পড়াশোনা করি নাই। বাট লাস্ট টাইমে আমাকে কিন্তু আমার HSC ফোকাস করে আমি সব দিকে আগাবো। তাহলে HSC যদি ফোকাস করে আমার লেখাটা অনেক ভালো, লেখাটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস না, তাহলে আমাকে লেখাটা খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। কি বলছি? লেখাটা খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। ডেইলি ডেইলি তুমি এক দুই ঘন্টা লিখবা। কিভাবে লিখবা আমি বলি, ধরো ভাই তুমি একটা কেমিস্ট্রি টপিক পড়তেছো না, তুমি পাশে দরকার হলে দেখে দেখে লিখতে থাকবা, মানে তুমি এদিকে পড়তেছো এদিকে লিখতে আসো, মানে তুমি স্পিডে যত স্পিডে পারো লিখতে থাকো, এমন নয় তোমার টাইম ওয়েস্ট হবে, ঠিক আছে? বাংলা পড়তেছো, ইংরেজি পড়তে লেখো, তুমি লিখতে থাকবা, ঠিক আছে? ধরে কিভাবে দেখে দেখে লেখো, সমস্যা না। আমি তোমাকে বলতেছি না লিখতে সুন্দর করে এরকম না, তুমি মুখস্থ করতেছো এদিকে তুমি লিখতে আসো। এই স্বভাবটা যাদের আছে তারা কিন্তু লেখার দিকে অনেক প্লাস পয়েন্ট, অনেক এগিয়ে থাকে, বা যাদের নাই তাদের বলতেছি তোমরা এখন হইলেও কষ্ট করে জিনিসটা করো, কারণ তোমার জন্য জিনিসটা লাগবে, ঠিক আছে? তোমার এখন হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেটা আমরা আসলে লক্ষ্য করি না। পরে আমরা দেখা যায় একদম পরীক্ষার হলে গিয়ে আর আমরা তেমন একটা লেখা লিখতে পারি না, মানে বা আমাদের স্পিডটা আসে না। বাট আমরা যদি আগে থেকে প্র্যাকটিস করতে থাকি তাহলে কিন্তু আমাদের স্পিডটা ঠিক থাকবে, বুঝতে পারছি? আচ্ছা, তারপর থার্ড যেটা আমরা আসলে ফলো করি না, দেখো আমরা আজীবন আমরা একদম HSC র মানে মোটামুটি দুই এক বছর কিন্তু আমরা খুবই চিলে কাটাইছি, পড়াশোনা অনেক করছি, তা আমরা কিন্তু মোটামুটি একটা রুটিন ছাড়া একটা হেলে দুলে একটা লাইফ কাটাইছি। বাট ভাই তোমার যদি এই এক মাসটা সময় আছে, তুমি যদি এই এক মাসটা প্রপারলি ইউটিলাইজ করো তাহলে তো তুমি অ্যাটলিস্ট এ প্লাসটা পাবা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাহলে তুমি এই এক মাসটা কেন স্যাক্রিফাইস করবা না, আমারে বুঝাই বলো।
তাই না? অবশ্যই অবশ্যই তোমার স্যাক্রিফাইস করা লাগবে। এই জন্য তোমার একটা আজকে বসেই একটা স্ট্রিক্ট একটা রুটিন বানায় ফেলো, নিজের মতো করে রুটিন বানাবা। এক একজনের পড়ার স্টাইল এক এক রকম, কেউ রাতে অনেক বেশি পড়ে, কেউ আবার রাতে তাড়াতাড়ি ঘুমাইয়া সকালে আর্লি পড়ে। সো এক একজনের রুটিন এক এক রকম। সো তুমি তোমার মতো করে সারাদিনের একটা রুটিন বানাবা উইথ সাবজেক্ট সহ, অর্থাৎ কোন দিন তুমি কোন সাবজেক্ট পড়ে তিরিশ দিনের মধ্যে শেষ করতে পারবে একটা প্রপার প্ল্যান সহ। আজকে আমি এই চ্যাপ্টার পড়বো, আজকে ধরো আমি বায়োলজি ধরবো, ধরে আমি বায়োলজির চারটা চ্যাপ্টার পড়বো, সাথে এই সাবজেক্ট পড়বো, এই চ্যাপ্টার একটু পর্যন্ত পড়বো, ঠিক আছে? এবং তুমি ট্রাই করবা প্রত্যেকটা দিন, কি বলছি, ট্রাই করবা প্রত্যেকটা দিন বাংলা ইংলিশ এই দুইটা জিনিস রাখার জন্য। ভাই আমি যেটা বলতেছি সেটা তোমরা HSC র পরে বুঝতে পারবা যখন তুমি রেজাল্ট পাবা, বিশ্বাস করো। বাংলা ইংলিশটা তুমি ডেইলি রাখার ট্রাই করো, দরকার হলে হালকা একটু টপিক পড়বো, তাও তুমি ডেইলি রাখার ট্রাই করো, অথবা একদিন পর পর রাখার ট্রাই করো, যে কোনো একটা মেইন সাবজেক্টের পাশাপাশি, ঠিক আছে? এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। লাস্ট টাইমে এসে সারা বছর কিন্তু আমরা বাংলা ইংলিশ আইসিটি পড়তে বলি না, কিন্তু এখন বাংলা ইংলিশ আইসিটি বেশি পড়তে বলি, কারণ এগুলোতে এ প্লাস মিস যায়, ঠিক আছে? আচ্ছা, এখন যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই যে স্ট্রিক্ট রুটিন যে বানাতে বলতেছি, এখানে কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হবে। সবার প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে একদম চোখ মুখ বন্ধ করে তোমাদের যত সোশ্যাল সাইটস আছে সবগুলো ডিঅ্যাক্টিভ করে ফেলো। কি বলছে আবার বলতেছি, যত রকম সাইটস আছে যেমন ফেসবুক, ইনস্টা, ঠিক আছে, সবগুলো ডিঅ্যাক্টিভ করে ফেলো। অথবা খুবই ইম্পর্টেন্ট হইলে তুমি হোয়াটসঅ্যাপটা রাখো যারা আপনজন আছে তাদের সাথে কথা বলার জন্য, বা তুমি যদি কোনো কোর্স অ্যাড থাকো ওইটার জন্য যে সময় তুমি ক্লাস করবা জাস্ট ওই সময়টা তুমি ফেসবুকে ঢুকবা। একটা জিনিস তুমি বোঝার ট্রাই করো, আমি আসলে এই জিনিসটা আমি এই যে ভার্সিটির একদম ফাইনাল ইয়ারে এসে আসলে জিনিসগুলো বুঝতে পারি আর কি, মানুষের লেট রিয়েলাইজেশন হয় না। দেখো তুমি যদি এক মাসটা ইউটিলাইজ করতে পারো, তোমার কিন্তু টোটাল একদম তুমি শুরু থেকে যে একদম নার্সারি থেকে যে পড়ে আসতেছো, এই যে একদম তোমার ফাইনাল রেজাল্টটা কিন্তু HSC লাইফে। তুমি জিনিসগুলো খেয়াল করছো? মানে আমি জাস্ট মেটেরিয়ালিস্টিক কথাবার্তা বলতেছি, এটা কিন্তু আমরা আসলে বিশ্বাস করি না। আমরা ভাবি যে ঠিক আছে আমার কি একটা পেপার কি আমার পুরো লাইফ নির্ধারণ করতে পারবে, কিন্তু করে, তাই না? অ্যাটলিস্ট যদি আমরা দেশে চিন্তা করি তাও কিন্তু করে, এটা কিন্তু তুমিও জানো আমিও জানি। আমরা জাস্ট নিজেদের দুর্বলতা ঢাকার জন্য কি করি, আমরা আমরা বাদ বাকি কথাগুলো বাদ বাকি থিওরিগুলো আনি। দেখবে যারা থিওরিগুলো দেয় তারা কিন্তু অনেক বেশি সাকসেসফুল, তাই না? তুমি যদি সাকসেসফুল না হইতাম আমি, তুমি কি আমার কথা শুনতা? এরকম না বিষয়টা? ধরো আমি মেডিকেলে না আসলে তুমি কি আমার কথা শুনতা? শুনতা না। আমি কিন্তু সাকসেসফুল না আমার দিক থেকে, কিন্তু তোমার দিক থেকে দেখতেছো আমি মোটামুটি সাকসেসফুল। সো এই যে কম্পারেটিভ যে থিওরিগুলা, এগুলো এখন মাথা থেকে ঝেড়ে ফেলো। তুমি এখন ফেসবুক ইনস্টা অফ করে দাও, দরকার নেই। আমি এক মাস পর আমি যখন অ্যাপ্লাসটা এনশিওর করে ফেলবো, আমি যখন অ্যাডমিশনে মেডিকেল একটা ভালো সিট এনশিওর করে ফেলবো, আমি যখন ঢাবিতে একটা সিট এনশিওর করবো, বুয়েটেও তো একটা সিট এনশিওর করবো, তখন তো আমি ইচ্ছা মতো চালাতে পারবো, সমস্যা নাই তো। এই দুই এক মাস অফ রাখলে কি যায় আসে? এমন কি করে ফেলতেছে আমি ফেসবুকে যে আমি না থাকলে আমার তোমার এই যে তোমার একটা বিশাল একটা তিন চার হাজার দুই তিন হাজার ফ্রেন্ড সার্কেল তোমার জন্য কষ্ট পাচ্ছে। আরে তুমি একটা জিনিস শেয়ার দিলে তো এটা বিশ তিরিশটা বেশি রিয়েক্টও করে না, তাই না? আচ্ছা, এটা জাস্ট মজা করে বললাম, বাট এটা খুবই সিরিয়াস বিষয়। দয়া করে অফ করে দাও, দয়া করে অফ করে দাও, ঠিক আছে? আমরা তোমাদের বড় ভাই হিসেবে এগুলো বলতেছি। আচ্ছা, তাহলে স্ট্রিক্ট রুটিনের মধ্যে কেন এগুলো বলতেছে? কারণ এটা রুটিনের মধ্যে পড়তেছে। তুমি মাথায় রাখবা, তুমি যেরকমই স্টুডেন্ট হও না কেন, লাস্ট টাইমে এসে তুমি অ্যাটলিস্ট বারো থেকে চোদ্দো ঘন্টা টাইম টেবিলে রাখবা। অনেক বেশি মনে হচ্ছে না, কিন্তু অনেক বেশি না, কারণ বাংলাদেশে এখন এরকম পড়তেছে। দেখো তুমি না পড়লে আরেকজন তো পড়তেছে, সো তুমি পারবা না আরেকজন পারবা, তুমি মেডিকেলে চান্স পাবে না আরেকজন পাবে। খুবই সিম্পল, কারণ সে যদি কষ্ট বেশি করে আল্লাহ তোমাকে দিবে নাকি ওকে দিবে? সিম্পল কথাবার্তা, এগুলো একদম ইজি লজিক। যে বেশি কষ্ট করবে সেও তো বেশি প্রাপ্য, তাই না? সে তো তোমার চেয়ে বেশি প্রাপ্য। তো এটা চিন্তা করে তুমি বারো থেকে চোদ্দ ঘন্টা পড়বা। ভাই, বা চোদ্দ ঘন্টা কীভাবে পড়বে, এটা কেমনে পসিবল? দেখো তুমি যদি ছয় থেকে সাত ঘন্টা ঘুমাও, তুমি যদি তিন ঘন্টা খাওয়া দাওয়া বা এই যে মানুষের সাথে কথা বলা এগুলাতে টাইম রাখো, তুমি যদি এক ঘন্টা তোমার নামাজ কালাম এসবে টাইম রাখো, তাও কিন্তু তোমার চোদ্দ ঘন্টা সময় থাকতেছে একদম সলিড। চিন্তা করছো এটা? সো চোদ্দ ঘন্টা কিন্তু আমরা চাইলে পড়তে পারি, ঠিক আছে, চাইলে পড়তে পারি। এখন তুমি যখন পড়াশোনা করবা, পড়াশোনার মাঝখানে তুমি প্রতি দেড় ঘন্টা পর পর গ্যাপ নিবা, প্রতি দেড় ঘন্টা পর পর পনেরো বিশ মিনিটের গ্যাপ নিবা, ফ্যামিলির সাথে কথা বলবা, কিংবা দরকার হলে তখন তুমি ফোন টিপো। তুমি ফেসবুকে অনেক বেশি টাইম নেয়, তুমি দরকার হলে একটু গেমস খেলো, গেমস খেলে আবার পড়তে বসো, যেটাই তোমার ভালো লাগে করো, জাস্ট আবার পড়তে বসো। এরকম করে যদি তুমি গ্যাপ দিয়ে দিয়ে পড়ো তাহলে তোমার পড়াটা অনেক বেশি ইফেক্টিভ হবে। অ্যান্ড তুমি অবশ্যই রুটিন বানাবা, প্রত্যেকদিন কী কী সাবজেক্ট পড়লে আমি তিরিশ দিন আমার একদম কাটায় কাটায় আমি সবগুলো সাবজেক্ট ধরতে পারবো, আমি এই অনুযায়ী রুটিন বানাবো, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। অ্যান্ড লাস্টে যেটা আমি বলবো সেটা হচ্ছে রিভিশন স্ট্র্যাটেজিটা। এই রিভিশন স্ট্র্যাটেজি নিয়ে আমি এক্সট্রা কিছু বলতে চাচ্ছি না, কারণ কি জানো, কারণ আমরা আদার্স যে ভিডিওগুলো বানাইলাম, যেমন আমি বায়োলজির যে সাজেশন বানাইছি, তোমার জিপ্রান ভাইয়া যে আমাদের ফিজিক্সের সাজেশন বানাইলো, কেমিস্ট্রির যে তোমাদের সাজেশন আছে, ম্যাথের যে সাজেশন বানাইছে, সো প্রত্যেকগুলো ফলো করে তুমি তোমার স্ট্র্যাটেজি সাজাও যে আমার কোন কোন সাবজেক্টের কোন কোন টপিকের সমস্যা, আমি এগুলো এখন পড়বো, ঠিক আছে। তুমি এই তিরিশ দিনের মধ্যে প্রথম দশ দিন রাখবা হচ্ছে কি যেগুলো তোমার কাছে খুব কঠিন লাগে ওই জিনিসগুলো, তারপর রাখবা হচ্ছে, তারপরে বিশ দিন রাখবা হচ্ছে থোরাফলি সব কিছু সব কিছু আমি সিরিয়ালি পড়ে যাবো। বাট প্রথম দশ দিন রাখবো আমি কি যেগুলো আমার কঠিন লাগে ওই জিনিসগুলো আমাকে টাচ করবো, বুঝছো, যেগুলোতে আমার একদম বেসিক অনেক কম ওগুলো আমি টাচ করবো। কিন্তু যে জিনিসটা তুমি একদমই পড়ো নাই, ধরো একটা চ্যাপ্টার, ধরো আমাদের টিস্যুতন্ত্র, ঠিক আছে, ওই চ্যাপ্টার ধরো তুমি একদমই পড়ো নাই, এইচএসসিতে একদমই বাদ দিছো, এখন এসে আবার পড়তে যাবা না, তখন আবার মারা খেয়ে যাবা, এখন এসে পড়ার দরকার নাই, ঠিক আছে। এখন যে জিনিসগুলো মোটামুটি পড়ছো বাট ধরো মনে নাই বা ধরো থার্টি পার্সেন্ট পড়ছো, ওগুলো তুমি এখন পড়বা, বা টিস্যুতন্ত্র যেগুলো একদমই কম পড়ছো ওগুলো জাস্ট তুমি এমসিকিউর জন্য পড়বা, that's it, ঠিক আছে। এখন আমাদের ভেবে চিন্তা আগাইতে হবে। অ্যান্ড লাস্টলি যেটা বলবো, অবশ্যই অবশ্যই মোটিভেটেড থাকবে। অ্যান্ড তোমাদের মোটিভেশন ধরে রাখার জন্য কিন্তু আমরা কষ্ট করে কিন্তু ডেইলি ভিডিওগুলো দিচ্ছি, যাতে তোমরা ভুল পথে না আগাও, তোমাদের প্রত্যেকটা স্টেপ যাতে বরাবর জায়গায় পড়ে, এই জন্য কিন্তু আমরা ভুল এই যে তোমার ভিডিওগুলো বানাই তোমাদের হেল্প করার ট্রাই করতেছি। অ্যান্ড তোমরা মোটিভেশন ধরে রাখা কিংবা এই যে রুটিন বানানো সব কিছুর জন্য কিন্তু অলরেডি দেখতেছো আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম কিন্তু অনেক আগে লঞ্চ হয়ে গেছে। সো তোমরা যারা এখনো এনরোল করো নাই, ডেমো ক্লাসগুলো দেখে কিন্তু তোমরা ইজিলি চেক করতে পারবা। বাট তোমাদের জন্য যে সুখবর আমি বলছিলাম সেটা হচ্ছে আমাদের এই কোর্সে কিন্তু দেখো সবাই কিন্তু নর্মাল প্রাইসে কিনছিল, বাট এখন কিন্তু প্রত্যেকটা কোর্সে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, ঠিক আছে। ক্যাপস্টোন প্রোগ্রামে এখন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। সো এটা বিরাট একটা চান্স। ফার্স্ট অফ অল এটা কিন্তু তোমার সায়েন্স সেগমেন্টের জন্য এবং ইবিএ এর জন্য, দুইটার জন্য কিন্তু, ঠিক আছে, সবখানে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। এবং তোমাকে আমি বললাম না HSC সাজেশন যে বুকগুলো, প্রত্যেকটা বুকে তুমি কিছু মেনশন বুক আছে রকমারির মধ্যে দেখবা, সেটাতে তুমি যদি আনাস Anas zero five, এই যে কোডটা ইউজ করো তাহলে হচ্ছে তুমি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অটোমেটিক্যালি পাবা। এবং সার্টেন কিছু বুক আছে, তার মধ্যে আমাদের সাজেশন বইটাও আছে, ওখানে যদি তুমি ওয়েবসাইট থেকে যদি এটা অর্ডার করো তাহলে তুমি থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। বুঝতেছো তুমি? পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ, মানে বিশাল একটা অ্যামাউন্ট, তাই না? আচ্ছা, সো এগুলো বেসিক্যালি তোমাদের দিচ্ছি এই কারণে, কারণ লাস্টে আমরা আসলে হযবরল হয়ে যাই। সো আমরা আমাদের দিক থেকে তোমাদের হেল্প করি, তোমরা হচ্ছে আমাদের কথা অনুযায়ী আগায় যাও, কারণ আলটিমেটলি তো আমাদের লক্ষ্য তোমাদেরকে নিয়েই, তাই না? এবং তোমাদের যত কোয়েশ্চেন থাকে তোমরা এখানে কমেন্টে করে ফেলতে পারো, সমস্যা নাই, আমরা ট্রাই করবো ওগুলো নিয়ে ভিডিও বানানোর, ঠিক আছে? সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।